পর্যটন কেন্দ্রে রুপ নিয়েছে ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের হযরতপুর ইউনিয়নের ঢালিকান্দি এলাকা। প্রত্যেক শুক্রবার এবং বিশেষ দিনগুলোতে এই ঢালিকান্দি এলাকায় দেখা যায় শত শত মানুষের দেখা। এই অঞ্চলে রয়েছে অপরূপ সৌন্দর্য উপভোগ করার মতো দৃশ্যপট, যেখানে শত শত নৌকা এবং ডিঙি নৌকা দেখা যায় এবং গ্রামীণ পরিবেশে ছোট ছোট বাজার বসেছে। শুধু কেরানীগঞ্জ নয়, ঢাকার বাহির থেকেও এখানে অনেক লোক আসে বিশেষ দিনগুলোতে খুব সুন্দরভাবে একটি ভালো সময় কাটানোর জন্য। একেবারে শুনশান নীরবতা এবং অপরূপ সৌন্দর্য মণ্ডিত একটি দৃশ্য। এ নদীর স্বচ্ছ জল যেন সকল দর্শনার্থীদের কাছে টেনে নেয় এবং মন মুগ্ধকর দৃশ্যপট এখানে না আসলে বুঝতে পারবেন না। এখানে রয়েছে তিন নদীর মোহনা, যেটি নাকি ধলেশ্বরী, কালীগঙ্গা এবং ইছামতি, যেমনটি জানিয়েছেন স্থানীয়রা। এবং শত শত ডিঙি নৌকায় এখানে দেখা যায়। তো এখানে খুব অল্প টাকায় এক স্থান থেকে আরেক স্থানে ঘুরে বেড়ায় দর্শনার্থীরা। তার সাথে চটপটি, ফুচকা, চা এবং নানা রকম মুখরোচক খাবার এখানে দেখা যায়। দেখুন কি এক অপরূপ দৃশ্যপট। এবং নৌকা করে অনেক বন্ধুমহল এখানে এসে ঘুরে বেড়ায় এবং অনেকে এসে আড্ডা দেয়। তার পাশাপাশি স্থানীয়রা এখানে খেলাধুলা করছেন এবং নানানভাবে তাদের মধুর সময় পার করছেন। তাই আপনি চাইলেই কিন্তু চলে আসতে পারেন এই স্থানটিতে। হয়তোবা সরকার বা উচ্চমহল যদি খুব ভালো করে উদ্যোগ নেয়, তাহলে কিন্তু এটি হতে পারে কেরানীগঞ্জের সবচেয়ে বড় একটি স্পট কিংবা সবচেয়ে বড় একটি দর্শনীয় স্থান। এখানে নেই বড় কোনো রেস্টুরেন্ট বা ক্যাফে, কিন্তু ঘোরার জন্য খুবই মনমুগ্ধকর পরিবেশ। যদি এখানে কয়েকটি বড় বড় রেস্টুরেন্ট হতো, তাহলে হয়তোবা যে সকল বাহির থেকে কিংবা ঢাকার বাহির থেকে যে সকল দর্শনার্থীরা এখানে আসেন দেখতে, তাদেরকে কোনো রকম ভোগান্তি পোহাতে হতো না। তো এই স্থানটিতে আসার জন্য আপনারা কেরানীগঞ্জ কিংবা গুলিস্তান থেকে রোহিতপুর, রোহিতপুর হয়ে কলাতিয়া এবং কলাতিয়া হয়ে হযরতপুর চলে আসুন।